নমস্কার, আপনারা দেখেছেন যে মিশিরডি গ্রামে কিন্তু দুর্দান্ত কাড়া লড়াইয়ের জন্য জোড়া হয়ে গেছে, যেটা হচ্ছে সুনামধন্য কাড়া রসিক বংশীধর বাবু এবং তার সাথে প্রতিদ্বন্দ্বী করছেন যে ডিস্ট্রিক্ট চ্যাম্পিয়ন আপনার প্রাণকৃষ্ণ সিং বাবু। তো ওনাদের তো জোড়া কনফার্ম হওয়ার পরে কিন্তু এখনও যে আপনার বাকি কাড়ার কিন্তু কোনো কথা উঠে নাই। তো সেই সমস্ত বিষয় আমি তুলে ধরছি এই বংশীধর বাবুর কাছ থেকে। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, তো সর্বপ্রথম একটু আপনার নাম এবং ঠিকানাটা বলুন।
আমার নাম হচ্ছে বংশীধর মাহাতো, গ্রাম মিশিরডি, থানা টামনা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো আপনার এই যে প্রাণকৃষ্ণ বাবু এবং আপনার কাড়া যে জোড়াটা কনফার্ম হয়েছে, আর তারপর থেকে আপনার কোনো আর ভিডিও বের হয়নি, তো তাতে আপনার কাড়া লড়াইটা হবে কি হবে?
হুম শোনো, ভিডিও বাইরাইনে মানে একটাই কারণ ছিল, আমার একটুকু মানে মাঘী পূর্ণিমা হিসাবে একটা হরিনাম করা হয়েছিল।
আচ্ছা
তো সেইটার বলে আট দিন অষ্টমঙ্গলা না পাইরালে আমি এসব লড়াইয়ের কোনো আলোচনা করব না।
আচ্ছা,
তো যাই হোক, সব কিছু পাইরাই গেছে, আমাদের লড়াইটা হবে কি লোকে ওইটা নিশ্চিত।
হ্যাঁ, আচ্ছা, ওটা নিশ্চিত। আচ্ছা,
আরও লোকে অনেক কিছু উড়ান বাজনা করিয়েছিল, হ্যাঁ, পেন্দলা বাজনা, মানে ওটা তো দর্শক বন্ধু আপনারা জানেনই যে যেখানে বাজনা বাজে বেশি সেখানে নাচ হয় নাই, আর যেটা নাচের বাজনা সেটা মানে আস্তে আস্তে হয়, ওটা তালের বাজনা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, তালের বাজনা,
তো সেই জন্য বলছি উড়ান বাজনায় কান দিবেন নাই, কাড়া লড়াই আমাদের হবে কি, হ্যাঁ, চৌঠা চৈত্র হ্যাঁ হবে কি প্রাণকৃষ্ণ মাহা এই লায়া বনাম বংশীধর মাহাতো।
হ্যাঁ, আচ্ছা, ওটা হবে কি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আরও তিনটি কাড়ায় দশ দশ প্রাইজ থাকবে।
আরো তিনটি কাড়া বাড়ছে।
হ্যাঁ, বাড়ছে দশ দশ।
আচ্ছা,
তো বাদে গেলে অন্য গায়ে থাকবে ওটা কোনো আমি গ্যারেন্টি দিতে পারছি না, তবে তিনটি হ্যাঁ বড় কাড়া, তবে একটাই গ্যারেন্টি দিছি, যেটা মানহাড়ার দিলীপ মাহাতোর কাড়া।
মানে বড় কাড়া। হুম হুম, আচ্ছা, মানহাড়ার দিলীপ মাহাতো, ওই কাড়াটার মানে আপনার হচ্ছে
হ্যাঁ, এখন স্থির মানে হ্যাঁ যে এই কাড়াটা আছেই আমার।
স্থির, ওটা তো মানে প্রাইজটা তো বলে দিলেন না, দশ দশ তিনটাতেই থাকছে।
হ্যাঁ, প্রাইজ দশ দশ, হ্যাঁ তিনটাতেই।
আচ্ছা, হুম হুম,
কিন্তু আরও বাদে যেগুলা হবে দুটা কাড়া, ওগুলার কোনো আমি এখন গ্যারান্টি দিতে পারছি না যে কোন গাঁয়ের কাড়া, তবে থাকবে কি থাকবে কি।
তো থাকবে।
হ্যাঁ,
তো এটা এমনি জোড়া ইয়া ব্যাপারে কিছু
জোড়া করে যাক, মানে জড় দেখা নাই, জড় দেখা দেখি নাই কোনো।
আপনার জোড়া জোড় দেখা দেখিনি, মানে সব বৈশালু কাড়াই বটে অবশ্য,
হ্যাঁ, মানে আর কি পুরা কাড়ায়
পুরা কাড়া। হ্যাঁ, তার জন্য আর জোড় দেখা দেখিনি, যে কেউ নাম দিতে পারে।
না জড় দেখা, যে কেউ নাম দিতে পারে।
আপনার একটা যেমন আপনারটার মতন যদি যেটা জোড়া হইলো সেরকম যদি কাড়া নাম দিয়ে দেয়
হ্যাঁ, সে সেদিন আসর, হ্যাঁ যে যে কেউ নাম দিতে পারে, হ্যাঁ যে কেউ নাম দিতে পারে।
তা তো আপনি ইয়া করবেন নাকি? ওলা লাগনি দেখে করবেন না ওলা পিলি দেখে?
না না, সব লাগনি দেখে। যেমন দেখো মেলাটা আমাদের দর্শককে দেখাবার জন্য করা হচ্ছে, এটা তো আমাদের কোনো প্রাইজ বাঁচাবার জন্য নাই, আর কোনো রোজগার করার জন্য করা নাই খেয়ে।
ওই লাগনি দেখে হবে। হ্যাঁ, না, আচ্ছা, হ্যাঁ,
আমাদের এটা দর্শককে মেলাটা দেখাবো। মেলা এটা শুধু আমার মেলা নয়, এটা সর্বজনীয় মেলা,
মেলাটা দেখাবে সর্বজনীয় এবং সর্বদলীয়, মানে কোনো দল দল নির্বিশেষ,
হ্যাঁ, কোনো কোন কোনো দল থাকবে না যে এই পার্টি না ওই পার্টি, মানে সব দলেই আর হ্যাঁ, আর সবার সর্বজনীয় মেলা বলে আমি কাড়া লড়াই মানে সব জনগণকে দেখাবার জন্যে করছি আর কি।
হ্যাঁ সব কিছু বলে কাড়া লড়াই সাংস্কৃতিক। হ্যাঁ আচ্ছা, তো না না হুম, তো আপনার আসরটা কোথায় হবে?
দেখো সবাই তো আর কাড়া রাখতে পারে নাই। হ্যাঁ, আসর দেখো আমি তো বলেছি আমার
ওই ক্ষেতটাই হবে যেটা সে আমরা প্রথম দিন দেখেছি ওইখানে, না আর অন্য কোনো মাঠে?
অন্য কোনো মাঠে করতে হবে, ক্ষেত্রে এখনো জলটা শুখে নাই কিন্তু, তো এখনও জল শুখে নাই মানে ওখানে আর হবে নাই।
আচ্ছা আচ্ছা, আর ওখানে হবে
তাহলে যে কোনো মাঠে আমি লড়াই করে দেখাই দেবো। মাঠের ব্যাপারটা আমি বেড়া হ্যাঁ পরবর্তী আপডেটে জানাবো, বেড়া তেড়া করে নিয়ে যে অমুক জায়গায় আমার মাঠ হইলো, এইখানে সিদ্ধান্ত হইলো।
পরবর্তী আপডেটে জানাবো। আচ্ছা, তাহলে ওই দুটি কাড়া আমরা কবে জানতে পাবো বাকি?
ওই দুটি ওই দুটি কাড়া মানে সঠিকটা যে কোন গাঁয়ের বটে ওটা যে কোনো কাড়াকে আমি ধরে দিয়ে দিব টাকাটা, হ্যাঁ কোনো ব্যাপার নাই।
হুম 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 আচ্ছা, মানে ওটা কোনো ব্যাপার না। তো আধার কার্ড কবে থেকে নেবেন?
আধার কার্ড যেদিন দিবে কালই নিয়ে নেব
আচ্ছা, কালের থেকে আধার কার্ড নেওয়া শুরু, তিনটা কার্ডের।
ওই তিনটা কাড়ার।
হ্যাঁ, বাকি তো হয়ে গেছে।
হুম হুম বাকি
আর আপনার জোড়া কনফার্মটা কবে করবেন?
জোড়া কনফার্মটা মেলা সাত দিন আগেটাই।
মেলা সাত দিন আগে। তো আপনার মানে কবে লড়াইটা?
হ্যাঁ, চৌঠা চৈত্র।
চৌঠা চৈত্র, মানে সাত দিন আগে আপনার যেটা লিখছে না ফাগুনের, মানে আপনার হচ্ছে ওই সাতাশ আঠাশ লাই নাকি?
হ্যাঁ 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 সাতাশ আঠাশ গিলাই কনফার্মটা করে দেবো কে কোনটার সাথে জোড় পাইল।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, আর সেইখানে সেই দিনটা আমি মাঠটা বলে দিব দর্শক বন্ধুকে যে ওই জায়গায় আপনারা চলে যাবেন গাড়ি ঘোড়া রিজার্ভ করে।
আচ্ছা
তবে আশা করছি বেশি দূর যেতে হবে নাই, ধারে কাছেই মাঠ পাওয়া আছে।
আচ্ছা আচ্ছা
যে আমি যে ব্লকের গল্প করেছিলি সে ব্লকে যাতে হবে নাই, অঞ্চলের মধ্যেই মাঠ পাওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা অনবরত এই আসরের আপডেট পেতে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই চ্যানেলের মধ্যে দিয়ে কিন্তু সব আপডেট লাভ পরপর বেরিয়ে যাবে, তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকুন।
হুম
আর বংশবাবুর বক্তব্য কেমন লাগলেন তো অতি অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। তো আপনার তাহলে যেটা হচ্ছে যে লড়াইয়ের নিয়মাবলী, আপনার ধরুন তো ধরুন যে তিনটে আছে ওগুলা তো বড় কাড়া, তাহলে সেলার নিয়মাবলীটা কি? মাথা জোড়াজুড়ি কোনো ব্যাপার?
নিয়মাবল দেখো, মাথা যদি না জুড়ে, ওগুলা বড় কাড়া তো, মাথা না জুড়লে তাকে মানে প্রাইজ বলে গণ্য হবে নাই লড়াই বলে, তবে কিছু একটা সান্ত্বনা দেওয়া হবে।
হুম হ্যাঁ হুম, কিছু একটা সান্ত্বনা দেওয়া হবে।
হ্যাঁ, মানে ওটা ফুটকর বলছি নাই যে এত টাকায় দিব বলে, মানে আমার মনের মধ্যে হিসাব করে ওর আগে গাড়ি, হ্যাঁ গাড়ি ভাড়া ভাড়ি।
আচ্ছা আচ্ছা, দেওয়া হবে। আর আপনার এক নম্বরটায় তো কোনো বলা বলি নেই।
এই দুই সুনামধন্য কাড়া রসিকের যদি লড়াই দেখতে চান তো আপনারা চলে আসবেন সেই চৌঠা চৈত্র। আর যারা আসতে পারবেন না তারা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকবেন। এই চ্যানেলের মধ্য দিয়ে আপনারা পরপর লড়াইগুলি দেখতে পাবেন। তো আর বেশি কিছু কথা না বলে আমরা ভিডিওটি এখানে শেষ করব।